কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন বেশ আমদানি হয়েছে শুকনো গাভী হাড্ডি গরুগুলো, কেমন দামে দরদাম চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এইদিকে একটা দেশাল জাতের গরু বেচা বিক্রি চলতেছে। ভাইজান, এটা কয় দাঁত?
এটা দাঁত সমান বয়স হয়ে গিয়ে
সমান বয়স, আপনারা শুনলেন দর্শক। দেশি না?
দেশে
কয়টা নেসছেন?
এ একটাই নিয়ে আসি।
কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা ভালো না ভাই,
ভালো না। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার,
পঁয়তাল্লিশ। আপনারা শুনলেন পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে দর্শক। কত হলে বিক্রি করবেন?
আটত্রিশ হলে বেশি।
আটত্রিশ হলে দিয়ে দিবেন। শুনলেন দর্শক, আটত্রিশ হলে দিয়ে দিবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এইদিকে একটা কাকা, দেশাল না?
হ্যাঁ দশ
দেশাল জাতের একটা গরু, আপনারা শুনলেন দেশাল জাতের গরু। কাকা চাচ্ছেন কত?
আটচল্লিশ
আটচল্লিশ চাচ্ছেন। শুনলেন আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। কয় দাঁত? দুই দাঁত। কত হলে বিক্রি হবে?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। শুনতে পেলেন, পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। ঠিক আছে কাকা, বিক্রি করেন। হ্যাঁ, আপনারা দেখতে পারছেন ভরপুর আমদানি হয়েছে চৌগাছার গরুহাটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ ভালো রেখেছে।
আল্লাহ ভালো রাখছে। এটা কয় দাঁত?
এ দাঁতে কে নিছা?
কানিসাও। আপনারা শুনলেন দর্শক, কানিসাও একটা গরু। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে মাত্র আটচল্লিশ হাজার।
মাত্র আটচল্লিশ। আটচল্লিশ হাজার টাকা মাত্র হলো কাকা।
হ্যাঁ, মাত্র ছাড়া কি
আচ্ছা, বিক্রি হবে কত হলে?
ওই পঁয়তাল্লিশ হলে ব্যাস,
পঁয়তাল্লিশ। আপনারা শুনলেন দর্শক, পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে, বুঝতে পারছেন? আচ্ছা কাকা, এই গরুটা মোটামুটি আমি যদি ক্রয় করি কত নেওয়া যাবে বলেন?
তেতাল্লিশ হলে নেওয়া যাবে।
তেতাল্লিশ হলে দিবেন।
হ্যাঁ, দালাল নেই, নিজে নিচ্ছে নেই,
কারণ কি? মানে দালাল খাচ্ছে না, আমি নিজে নিচ্ছি, দুই হাজার আপনার বেরোচ্ছে না, তার মানে একটা গরুতে দুই হাজার খাইয়ে যাচ্ছে।
নিজে বেড়েছে না। হ্যাঁ, খাইয়ে যাচ্ছে।
ঠিক আছে, ভালো লাগলো, একটা তথ্যমূলক কথা বললেন দর্শক। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন যে অনেক সময় কি হয় যে এই যে গরুটা তেতাল্লিশে আপনি নিতে পারবেন, কিন্তু যখন দালাল আসবে পঁয়তাল্লিশ, আবার দালাল দুই হাজার নিচ্ছে, তার মানে যে বিক্রি করবে ও নিশ্চয়ই তার টাকা দিবে না, ও চার হাজার লাভ করবে
আপনার কাছে আর লাভ করবে।
নাকি? সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণে দেশাল জাতের শুকনো গাভী হাড্ডি গরু। এটা কয় দাঁত?
সমান হয়ে গেছে।
সমান দাঁতের একটা গরু দর্শক, সকালে আসার সময় খাওয়াই নাইছে, দেখতে পাচ্ছেন সমান দাঁত। চাচ্ছেন কত?
আছে পঞ্চাশ,
বেচা বিক্রি
এই চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ। আপনারা শুনলেন দর্শক, দেশি জাতের একটা গরু চল্লিশ পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
বাদখালি।
গদখালি থেকে, তাই তো? ফুলের রাজ্য। হাড্ডিসার গরুগুলো এইদিকে একটা একটু বড় গরু দর্শক, কুরাত জাতের। কাকা এটা কয় দাঁত কাকা?
ছয় কান।
ছয় দাঁতের একটা গরু, আপনারা শুনলেন। কুরাস না?
হ্যাঁ পুরা।
কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এ নিয়ে আসি ষোলোয়ার বাজার থেকে।
ষোলোয়া বাজার। ষোলোয়ায় যে নতুন গরুর হাট হয়েছে, কত টাকা দাম চাওয়া হচ্ছে?
জি জি। দাম চাচ্ছি সাতান্ন,
সাতান্ন। আপনারা শুনলেন, সাতান্ন হাজার টাকা দাম চাচ্ছে। কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশ হলে ব্যস্ত।
পঞ্চাশ হলে বিক্রি করে দিবে। কুরাত জাতের একটা বড় গরু দর্শক, পঞ্চাশ হলে বিক্রি করে দিবে। দেখা দেখি দরদাম চলতেছে। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন, একটু বড় গরু দর্শক। এই গরুটা হাড়ে মোটা, মোটামুটি ডবল বডির একটা গরু। ভালো আছেন? কয় দাঁত?
দুই দাঁত ভাব।
দুই দাঁতের একটা গরু, আপনারা শুনলেন, দুই দাঁত, দুই দাঁতের গরু, একদম জালি গরু। কিন্তু এই অবস্থা কেন?
খাওয়ার অভাবে, খাওয়ার অভাব, আটার দাম বেশি, আটার দাম কম, খুদে ভুসির দাম বেশি।
খাওয়ার অভাবে। তাই কি আটা খাওয়াই গাভী গরুর কেউ?
ওই যে ভুসি খাওয়ায় ভুসির দাম বেশি, আটাতে ভুসির দাম বেশি।
ঘাস লাগাতে হবে। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
ঘাস এক গ্রাম থেকে না।
গ্রাম থেকে না? গ্রাম থেকে সংগ্রহ করছে দর্শক গরুটা, আপনারা দেখতে পাচ্ছেন। মানে আপনি ব্যাপারী।
ব্যাপার।
কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে বাষট্টি,
বাষট্টি চাচ্ছেন, বেচা বিক্রি নিয়ে পঞ্চান্ন।
পঞ্চান্ন।
শুনলেন দর্শক, বাষট্টি হাজার টাকা গরুটা দাম চাচ্ছে, পঞ্চান্ন হলে বিক্রি হবে। চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, দরদাম জানানোর চেষ্টা করছি, বেচা বিক্রি চলছে। এইদিকে দুইটা দেখতে পাচ্ছেন দর্শক, হাড়ে মোটা গরু। ভাই সাদাটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁতের একটা গরু, আপনারা শুনলেন। আর এই যে লালটা দাঁতিনি, জালি গরু, এই অবস্থা।
দাঁতিনি।
এটা দর্শক দাঁতিনি, আপনারা চাইলে ক্রয় করতে পারেন, দেখতে পাচ্ছেন। আর এই আর একটা, বিশেষ করে এটা হাড্ডিসার গরু, চার দাঁতের হাড়ে মোটা একটা গরু, দাঁত দেখা দেখি চলতেছে। সাদাটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি আছে বাহান্ন, ছেচল্লিশ হলে বিক্রি হবে।
আর বিক্রি ছেচল্লিশ হলে বিক্রি হবে। শুনলেন, বান্ন হাজার টাকা মূলত দাম চাচ্ছে, ছেচল্লিশ হলে বিক্রি হবে। আর এই যে এই একটা গরু, এটা বাষট্টি, আপনার বিক্রি নিয়ে পঞ্চান্ন হলে বিক্রি হবে, পঞ্চান্ন।
এটা চাচ্ছি বাষট্টি, এটা আছে আপনার পঞ্চান্ন হলে বিক্রি হবে।
দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
কোনো কিছু নেই, থাকলে টাকা দেওয়া লাগবে না।
ভরপুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুগুলো।